দুবাইতে শেখদের সঙ্গে থাকেন, এ কি কথাবার্তা? আপনার নামে শোনা যায় আপনার দুবাইতে বাড়ি আছে, তো বাড়ি কই আছে ভাই আমার? আমি জানি না আমার বাড়ি আছে, উনি বানাই দিল। আবার বলে আপনার প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি। তাতে আমার বিলিনিয়র্স আমি ভাই, আমি এখানে কি করছি? এইটুকু একটা ছোট ফ্ল্যাটে তো আমার থাকা উচিত না আসলে। কেউ কেউ স্ট্যাটাস দিচ্ছে যে আমি মাসে নাকি পঞ্চাশ লাখ টাকা কামাই। ওই নাই মানে মানে কি বলে ব্রিফ করেছি, মানে আমি কোথায় বলেছি এই কথাগুলো যে আমি পঞ্চাশ লাখ টাকা মাসে ইনকাম করি? ভাই পঞ্চাশ লাখ টাকা তো মাসে কোনো বড় বড় বিজনেসম্যান ইনকাম করতে পারে না। আমি কিভাবে করলাম বুঝলাম না বিষয়টা। মানে আমি এত বড়, তাই তোমার পার্সোনাল জেটে চড়া উচিত। মানে আমি এমন জায়গায় থাকবো পার্সোনাল জেট নামবে, ওখান থেকে আমি যাব। আমি তো গাড়ি চড়া আমার উচিত না, তাও লোনের গাড়ি। যারা মনে করেন জয়ের কাছের লোক, যারা জয়ের জয় ভাইয়ের ফ্রেন্ড, যারা জয় ভাইয়ের কো আর্টিস্ট, বা যারা এত বড় একটা পজিশনের সাথে সে টাই আপ করা, তারাই কিন্তু ভালোভাবে নিচ্ছে না। কিন্তু সে যে বিহেভিয়ারগুলো করেছে, তারা তাদেরকে আমি পার্সোনাল প্রশ্ন করতে চাই, তাদের সাথে বা তাদের মা বোনের সাথে বা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে যদি, বা স্পেশালি তাদের সাথে যদি এই প্রশ্নগুলো করা হতো, তাদের কেমন লাগতো? সে তো অন কাইন্ডস অফ অন স্ক্রিনে সবাইকে, সব মেয়েদেরকে সে প্রস্টিটিউট বানায় দেয়। সব নায়িকাদের এমন একটা প্রশ্ন সে করে, সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ট্যাগ করে প্রস্টিটিউশন চালু করেছে, এরকম একটা সে প্রশ্ন করে থাকে। কেন ভাই, ওনার কি তাই মনে হয়? সাকিবকে নিয়ে তো আমি এখনো আমতা আমতা করছি, আমি তো বলবো না, আমি যখন বলার তখন বলবো। আর হচ্ছে যে যখন এসেছে, যখন গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু না কিছু তো ব্যাপার আছে, এজন্য তো গুঞ্জনটা শোনা যাচ্ছে। তো ব্যাপারটা কি সেটা তো আমি ক্লিয়ারিফাই করবো, ভেরি সুন আমি করবো। কি আপনি চাইলেই ভাইরাল হতে পারবেন? আমার তো মনে হয় না। ভাইরাল হতে গেলেও তো কিছু কোয়ালিটি অ্যান্ড কিছু টপিকস থাকে। আমার তো মনে হয় না। অনেকেই তো চেষ্টা করছে ভাইরাল হওয়ার, কিন্তু হতে তো পারছে না। তো ভাইরাল আসলে হওয়াটা যেমন এখন তো ভাইরাল হয়ে গেছি অলরেডি, তো যেমন ভাইরাল হওয়াটা আসলে এনজয়িং, তেমন আসলে প্যাথেটিক বা ডিস্টার্বিংও বলতে পারেন। না, পরিমণি তো বলবেই, কারণ পরিমণি না, আমাকে দেখেন, আমাকে ফোন করেছে রোজিনা আপু সেদিন ফোন করেছে, আমাকে ফোন করেছে অরুণা বিশ্বাস দিদি, আমাকে ফোন করেছে, আমাকে শাবনাম ম্যাডাম ফোন করেছেন, আমাকে শিলা ফোন করেছে, আমাকে জায়েদ ফোন, এভরিওয়ান আমাকে কিন্তু ফোন করেছে ব্যাপারটা নিয়ে যে তুমি যেটা করেছো তোমাকে সেলুট জানানো প্রয়োজন। এবং পরিমণিও কালকে এটা বলেছে, পরি তো স্বাভাবিক, সে তো সব আর্টিস্টকে সে অপমান করে। বল, দেখাতে পারবেন যে কোনো আর্টিস্টকে সে সম্মান করে কথা বলেছে কোনো শোতে? বলেছে কি আসলে? সে কি করে, সে ইনডিরেক্টভাবে ইনসাল্ট করে যে আপনার নামে শোনা যাচ্ছে যে আপনি উনার গার্লফ্রেন্ড, আপনি তো টাকলা, টাকলা মুরাদ নাম শোনা যাচ্ছে, তো এভাবে কথা বলে। আবার বলে আপনার নামে শোনা যাচ্ছে, আরেকজনকে বললো যে আপনার আসিফ ভাইকে বলছিল, সিঙ্গার আসিফ ভাইকে, যে আপনার তো গার্লফ্রেন্ড ছিল এই খন্দকার, এটা কি আসলে কি বিষয়, আপনার ফ্যামিলির প্রবলেম কিনা? এটা কি ভাই, <laughs> এটা কি প্রশ্ন, উইয়ার্ড না? এটা মনে করেন একটা ব্যাপার হলো যে আমি ওকে না আমি মারতে চাই, মারতে চাই আর মারা থাকি কথাই হয়ে গেল। তো উনি কি করলো, আপনার নামে শোনা যায়, আমাকেও বলে আপনার নামে শোনা যায় যে আপনি যখন বিশ সালে আমার একটা প্রোগ্রাম করলো, আমি তখন পাশ করেছি, ডাক্তার হলাম। তখন সে আমাকে কিভাবে ইনসাল্ট করলো আমি তখন বুঝি না, ছোটো ছিলাম আরও বেশি, এখন তাও তো অনেক বুঝি, অনেক ভালোই ইয়ে হয়েছে, বাট তখন আমি বুঝতাম না। উনি আমাকে কি সুন্দর ডেকে নিয়ে অপমান করে দিল সুন্দর করে। জিকে শামীম নিয়ে একটা প্রশ্ন ছিল, এটা সবাই জানে যে এটা একটা ব্যাড নিউজ, সবাই জানে যে একটা নায়িকা, ওই যে বললাম কিছু নায়িকা আছে আমাকে দেখতে পারে না তাদের পার্সোনাল প্রবলেমের কারণে, কারণ ওই যে নায়িকাগুলোর যে বয়ফ্রেন্ডরা, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, তারা আমাকে পছন্দ করে, তারা আমাকে অফার দিয়েছে, বা তারা আমাকে যখন টেক্সট করে উনি দেখেন, তো এরকম প্রবলেম। এক নায়িকা নাকি আমাদের এক সাংবাদিক ছিল রুদ্র মিজান ভাই, সেই ফার্স্ট নিউজটা করেছিলেন। তাকে আমি অনেক জিজ্ঞাসা করার পরে সে আমাকে এই ডায়লগটাই দিয়েছেন যে এক এক নায়িকা তোমাকে নিয়ে এটা করতে বলেছিল। অপমান করার পর আমি বলেছিলাম যে ভাই এগুলো তো কেন করেছেন, এটা ডিলিট করেন। পরে বলছে না এটা তো থাকলে ভালো, একটু চার্মিং হোক। আমি বলছি না ভাই আমি চাই না। পরে তো আমি আমার কাজে বিজি, বিশের পরে কি হলো, করোনা চলে আসলো, কোভিড টাইম ছিল, তখন আসলে ওনাকে নিয়ে কথা বলার বা এই ছোটোখাটো একটা প্রোগ্রাম নিয়ে ভাবার মতো সময় আসলে আমার ছিল না, কারণ তখন অনেক কাজ ছিল, সমস্ত পৃথিবী একটা প্যান্ডেমিকের মধ্যে ছিল। আমি প্রতিটা মানুষকে দেখেন, আমি কিন্তু এখনও পর্যন্ত এভরি মান্থ বিভিন্ন মানে কুকুরের বিড়ালের যে সংগঠন আছে প্রাণীর, সেখানে আমি দান করি, আমার যে ইনকাম থাকে সেখান থেকে বিভিন্ন দুস্থ মানুষকে আমি দান করে থাকি। এইভাবে আমি তখন কি হলো, প্যান্ডেমিকের টাইমে আমি চেয়েছি সবাইকে সাহায্য করতে, তখন কিন্তু কেউ মাঠে ফার্স্ট নামে নাই, লকডাউন ছিল। আমি কিন্তু প্রথম মাঠে নেমে লকডাউনের ভিতরে আমি কিন্তু কাজ করেছিলাম, আপনার কাছে কিন্তু ফুটেজ আছে। তো এরকম ব্যাপারটা। তারপরে কিন্তু আমি তার শোতে আর যাইও নাই, কিছুই না, তার সাথে আমার কথা ওরকম হতো না, মাঝে মাঝে আমাকে নক করতো কেমন আছে, আসলে সরি ব্যাপারটা নিয়ে, আমি আচ্ছা ফাইন। পরে আমাকে লাস্ট বললো তুমি আসো তোমার আরেকটা প্রোগ্রাম, এই যে কয়দিন আগে এই বছরই গেলাম, চার বছর পরে তার শোতে আমি কিন্তু আবার গিয়েছি। সে বলেছে আমাকে কোনো বাজে প্রশ্ন করবে না, তো লিটারেলি ওরকম বাজে কোনো প্রশ্ন কিন্তু সে করে নাই, কিন্তু যা যা করেছে, যে ফার্স্টে কোশ্চেন করলো কি আপনি নাকি রাতেই মানুষকে টেক্সট করেন, তো রাতে করি মানে কি, সেও তো আমাকে রাতেই করে, বারোটা একটার সময় করলে আমি তো বারোটা একটাই তাকে রেসপন্স করবো।